পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি, বাবু তুমি খাইয়েছো না? ও খাইনি, ও ফিডার খাবে। পাকা মুকুতাকা বুড়ো দাঁড়িয়ে হয়ে গেছে, ওর বলে বাবু। মেম্বার আছে না নাই? বুঝরে বলেন আছে না নাই? হ্যাঁ ওরে আছে। এইবার ঠিক আছে, মেম্বার সাক্ষ্য না দিলে তো হবে না। আগের সময় প্রেম করিলে মেম্বার বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। বাড়ি একটা ছেলে নিয়ে হাজির মেয়ে। মা বলতেছে এই কার সাথে কই নিয়ে আসিস? আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড। আল্লাহ তা আগে তো বলবি না, আমি তালাতে কটা আপেল আঙুর কিনে রাখতাম। আব্বা ভালো আছো? ওরে আব্বা, ওইটা কি আব্বা, আব্বা ভালো আছে, এসব বলছো আব্বা। আর আব্বা ওখান থেকে খেয়ে আসে আর বন্ধুদের সাথে বলে আমার শাশুড়ি সেই। এরপরে যেয়ে ওই বন্ধু আবার বিয়ে করে আর এক জায়গায়, করার পরে এইবার এই মেয়ে যায় কাউন্সিলে মেম্বারের কাছে নালিশ নিয়ে, আমাকে বিয়ের প্রলোভনে চার বছর ধরে ধর্ষণ করিয়েছে। এই বিয়ের প্রলোভনে চার বছর ধরে এ কাম করে কি করে? বিয়ের প্রলোভনে একবার দুবার নাই হতে পারে, তুই চার বছর ধরে তেজ মারা দিচ্ছিস কি করে? কথা কয় না। এই সত্য বলছি না মিথ্যা বলছি? এরপরে মেম্বার এখন তুমি বিচার করো, আর তা না হলে তুমি ওর বিয়ে করো। হ্যাঁ সত্যি না মিথ্যে? এখন আমার কি হবে মেম্বার, আমার একটা রাস্তা করে দেন। রাস্তা সাথী সতীন বানায় বাড়ি নিয়ে যাক। পাকা মুখুতাগা, চার বছর ধরে তুমি ভাব বুঝতে পারোনি ভাব না, এখন তোমার মনে পড়েছে চার বছর পরে বিয়ের প্রলোভনে বিয়ে। এই জাতীয় ঘটনা ঘটছে না ঘটছে না?
আবার ওই যেটা বিয়ে করে, ও বিয়ে করে প্রেম যাই করে করুক, ওর কথা হইলো আমার মা বাপের পছন্দের বাইরে যাব না, মা বাপ যেটা এনে দেবে ওইটা এই নিতে কয় আমার বউ আল্লাহ, আমি যা চাইছি তাই পাইছি। কি তা আমার বউ ছেলেদের সাথে কথাই বলে, তুই জানিস তুই ছেলেদের গদ খালি কদিন আমার সাথে দেখাইছিস তুই জানিস তুই পাকামো কুতাগার, ছেলেদের সাথে কথা বলে না। না তুমি আর একজনের সাথে রূপসা ব্রিজি দাঁড়াইতে টাঙ্কি মারবা, তোমার বউ হইলো তাহাজ্জুদ পড়বে এই মনে করে নিছাও, কথা কয় না, এত সোজা মনে।